নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা পিজি কোর্সে মানে M A, M S C, MCom, MLIS এবং এমএসডব্লিউ এবং ব্লিস মানে ব্যাচেলার ইন লাইব্রেরি সায়েন্স কোর্সে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট কিন্তু অনলাইনে দিয়ে দিয়েছে। এবং এনরোলমেন্ট সার্টিফিকেট কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার ডেট এখনো অবধি আছে কিনা বা ডাউনলোড করা যাবে কিনা এই বিষয়ে একদম সঠিক তথ্য দেব এবং কিভাবে ডাউনলোড করতে হবে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। অতি অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবে এবং এনরোলমেন্ট সার্টিফিকেট কিন্তু ডাউনলোড করা বাধ্যতামূলক। এটা ডাউনলোড না করলে কলেজ থেকে বই পাবে না এবং কোনো কাজ হবে না, ঠিক আছে? আমরা আগেই বলেছি এনরোলমেন্ট সার্টিফিকেট নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পড়ার মেইন ডকুমেন্ট। এখানেই তোমার ইউনিক আইডি থাকবে এবং এই আইডিটা তোমাদের সব কাজে লাগবে, ঠিক আছে? তো আমরা প্রথমে বলে দিচ্ছি, এই যে অ্যাডমিশন ওয়েবসাইট, এটা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি অ্যাডমিশন ওয়েবসাইট, ঠিক আছে? এখানে তোমরা চলে আসবে, লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ P G and BLIS online submission, মানে জুলাই দু হাজার পঁচিশ সালে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো তোমাদের জন্য এই ওয়েবসাইটটি। এখানে নিচের দিকে চলে আসবে, এখানে আসার পর দেখতে পাবে print enrolment certificate token of S L M, ঠিক আছে? এটা তোমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার লাস্ট ডেট ইউনিভার্সিটি বলে দিয়েছিল পনেরো দশ দু হাজার পঁচিশ রাত নটার মধ্যে, মানে অক্টোবর মাসের পনেরো তারিখ রাত নটার মধ্যে ডাউনলোড করার কথা বলা ছিল, কিন্তু এখনো অবধি ওয়েবসাইটে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করা যাচ্ছে। তাই তোমরা যারা এখনো ডাউনলোড করোনি অতি অবশ্যই ডাউনলোড করে নাও, ঠিক আছে? তো আমরা এই যে print enrolment certificate and token of S L M এই যে অপশানটি রয়েছে এটাতে আমরা ক্লিক করব। করার পর এখানে তোমাদেরকে অ্যাপ্লিকেশন নাম্বার, মানে অ্যাডমিশন নেওয়ার সময় তোমাদের ফোনে একটা অ্যাপ্লিকেশন নাম্বারের মেসেজ এসেছিল, সেই অ্যাপ্লিকেশন নাম্বার এবং তোমাদের জন্ম তারিখ এবং পাসওয়ার্ড, এবং তারপর এখানে এই যে সিকিউরিটি কোড নিচে রয়েছে এটা প্রতি মুহূর্তে পরিবর্তনশীল, তোমরা চাইলে চেঞ্জ করে নিতে পারো, ঠিক আছে? তো এটা চেঞ্জ করে নিয়ে এই সিকিউরিটি কোডটা এখানে দিতে হবে, দেওয়ার পর লগ ইন করতে হবে, তারপর এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। এবং এখানে আমরা একটা স্টুডেন্টের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার জন্য তার সমস্ত ডিটেলস দিয়ে দিচ্ছি, তারপর আমরা লগ ইন করে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা স্টুডেন্টের অ্যাপ্লিকেশন নাম্বার, জন্ম তারিখ এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। আবারও বলে দিচ্ছি, এই ভিডিওটি শুধুমাত্র জুলাই দু হাজার পঁচিশ সেশনে তোমরা যারা ব্যাচেলার ইন লাইব্রেরি সায়েন্স মানে ব্লিস এবং পিজি, পিজি মানে পোস্ট গ্রাজুয়েট মানে M A, M S C, MCom, MLIS R MSW সাবজেক্টের স্টুডেন্টদের জন্যই ভিডিওটি, ঠিক আছে? তোমরা নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে হবে এবং তারপর কলেজে যেতে হবে, তাই তোমাদের জন্য এই ভিডিওটি। এবং তোমরা নিজেদের অ্যাপ্লিকেশন নাম্বার, জন্ম তারিখ এবং পাসওয়ার্ড দেবে এবং তারপরে এখানে যে সিকিউরিটি কোড রয়েছে এটা তোমরা চেঞ্জ করে নিতে পারো, অথবা এখানে যে সিকিউরিটি কোডটি রয়েছে সেটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে? দেওয়ার পর এই যে লগ ইন অপশন রয়েছে এখানে ক্লিক করবে।
করার পর তোমরা দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। এখানে তোমরা নিজেদের ডিটেলস দেখতে পারবে এবং এই যে সাইডে প্রিন্ট অপশন রয়েছে, এখান থেকে তোমরা নিজেদের অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবে, পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে পারবে, কনফার্মেশন রিসিপ্ট ডাউনলোড করতে পারবে এবং এনরোলমেন্ট সার্টিফিকেটও ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এছাড়া এখানে নিচের দিকে চলে গেলে এখানে নিচে নতুন একটা অপশন অ্যাড হয়েছে, দেখতে পাচ্ছ এখানে চেক পেমেন্ট স্ট্যাটাস, এটা আগে থেকে ছিল, এবং এখানে প্রিন্ট এনরোলমেন্ট সার্টিফিকেট, মানে তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট দিয়েছে এবং টোকেন অফ এসএলএম, মানে কলেজ থেকে বই নেওয়ার জন্য যে টোকেন সেটা এনরোলমেন্ট সার্টিফিকেটের নিচে দেওয়া থাকে, ঠিক আছে। তো প্রথমেই বলে রাখছি, তোমরা যারা কলেজ থেকে বই নেওয়ার জন্য টাকা পেমেন্ট করেছো তোমরাই শুধুমাত্র বই পাবে। যারা বই নেওয়ার জন্য টাকা পেমেন্ট করোনি তোমরা কিন্তু বই পাবে না, আর এই যে টোকেনটা তোমাদের থাকবে না, শুধুমাত্র এনরোলমেন্ট সার্টিফিকেট তোমরা পাবে, ঠিক আছে। তো এই যে স্টুডেন্টটি রয়েছে, এই স্টুডেন্টটি print S L M and E S L M option select করেছিল, তাই এই স্টুডেন্টটি বই পাবে এবং টোকেনও পাবে, ঠিক আছে। তো আমরা এই যে প্রিন্ট এনরোলমেন্ট সার্টিফিকেট অপশনে ক্লিক করছি, করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এনরোলমেন্ট সার্টিফিকেট ওপেন হয়ে গেছে। এখানে উপরে Netaji Subhash Open University provisional enrolment certificate cum identity card, পরিষ্কারভাবে বলেছি এটাই তোমাদের ইউনিক আইডি এবং এটাই তোমাদের আইডেন্টি কার্ড, ঠিক আছে। এখানে এনরোলমেন্ট নাম্বার থেকে শুরু করে তোমার সেশন এবং তোমার যে একাডেমিক ইয়ার সেগুলো সবকিছু উল্লেখ থাকবে এবং তোমাদের নাম, ফোন নাম্বার সমস্ত ডিটেলস তোমরা এখানে দেখতে পারবে। এখানে নিচের দিকে চলে আসবে, এখানে দেখতে পাবে টোকেন অফ এসএলএম, মানে এই যে টোকেন অফ এসএলএম, তোমরা যারা বই নেওয়ার জন্য টাকা জমা করেছো তোমরা কলেজে গেলে এই অংশটুকু কেটে নিয়ে নেবে এবং তোমাদের বই দিয়ে দেবে, ঠিক আছে। এখানে নিচের দিকে চলে আসলে তোমরা দেখতে পাবে ডাউনলোড অ্যান্ড প্রিন্ট। তো তোমরা ডাউনলোড অপশানে ক্লিক করে পিডিএফ ডাউনলোড করে নেবে এবং তারপর যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তোমরা এটা প্রিন্ট করে নিতে পারবে, ঠিক আছে। এটা প্রিন্ট আউট করে নিয়ে তোমাদেরকে কলেজে যেতে হবে। কবে কলেজে যেতে হবে? শনিবার অথবা রবিবার ভাইফোঁটার পরে দুপুর বারোটা থেকে চারটের মধ্যে তোমাদেরকে কলেজে যেতে হবে। ভাইফোঁটার পরে দুপুর বারোটা থেকে চারটের মধ্যে শনিবার অথবা রবিবার কলেজে যেতে হবে। কলেজে গিয়ে এই এনরোলমেন্ট সার্টিফিকেট এবং এখানে আমরা বলে দিয়েছি application form, payment receipt, confirmation receipt এগুলো জমা করবে, তাহলে কলেজ থেকে বই পাবে এবং তারপর ক্লাস শুরু হবে, ঠিক আছে। যখন ক্লাস শুরু হবে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও, ঠিক আছে। তাহলে এইভাবে ডাউনলোড করতে হবে এনরোলমেন্ট সার্টিফিকেট এবং কোথাও কোনো সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো এবং আমাদের ফোন নাম্বার উপরে রয়েছে seven eight nine zero two four double three eight seven এবং eight nine zero two seven four two five one seven, এই নাম্বারে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো।